আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো আমাদের গ্রামের নদী, ঐতিহ্যবাহী। এই নদীটা আসলে দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি, এখন কিন্তু অনেক পানি শুকায় গেছে, অর্থাৎ এখন পানি নাই বলতেই চলে। তো এটার মধ্যে কাজ করা হয়েছে, যেমন এই নদীটা খনন করা হয়েছে গত এক বছর আগে। তো এটা দেখেন গভীরতা কতটা করা হয়েছে, অথচ এর আগে কিন্তু অনেক ছোট ছিল এবং গভীরতাও কম ছিল। আমি সুন্দর করে পাহাড়গুলো দেখাই আপনাদের। এই যে দেখেন বন্ধুরা, এটা হলো পাহাড়, আর এই যে আমাদের গ্রাম হচ্ছে এইদিকে, ঠিক আছে। এই নদীটা অনেক খনন করা হয়েছে, এর আগে কিন্তু এটা অনেক ছোট ছিল, ঠিক আছে, অনেক ছোট নদী ছিল, গভীরতাও অনেক কম ছিল। তো এখন দেখেন খনন করার পর কত বড় গভীরতা হয়েছে। এবং যখন বর্ষাকাল হয় তখন কিন্তু অনেক পানি হয়, ঠিক আছে, অনেক অন্যরকম ঢেউ থাকে এটার মধ্যে। তো এটা কাজ করার কারণে ওই দূরে বাঁধ দিয়ে রাখছে, নাইলে কিন্তু এখনো এদিক দিয়ে পানির স্রোত যাইতো। তো এই নদীটা ভেকু দিয়ে খোঁড়া হয়েছে এবং এখানে একটা বড়ের গাছ ছিল, সেটাও আসলে উঠে ফেলা হয়েছে। তা গভীরতা ভালোই রয়েছে এখন, কিন্তু আগে অনেক কম ছিল, ঠিক আছে, এটা গভীরতা আগে অনেক কম ছিল। তো ভেকু দিয়ে কাটার কারণে এরকম হয়ে গেছে। তো এখন পানি নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।